আমার আখি যায় জলে ভাসি, শোকালো গাথা ফুলমালা রে। আমার আখি যায় জলে ভাসি, শোকালো গাথা ফুলমালা রে। কালিয়া রে, আরে না দিও প্রেম জ্বালা জাহালা। কালিয়া রে, আরে না দিও প্রেম জ্বালা। কালিয়া রে, আরে না দিও প্রেম জ্বালা। জনম জনম ধরে কাদালে আমায়, জনম জনম ধরে কাদালে আমায়। কলঙ্কিনী হলে ভালো বাসিয়া তোমার, কলঙ্কিনী হলেম ভালো বাসিয়া তোমার। মিটল না মনের সাধ, পেলাম শুধু অপবাদ। মিটল না মনের সাধ, পেলাম শুধু অপবাদ। শরমে মরিয়া যাব রে কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা।
কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা। কেন দিলে ভালো বাসা, মনে আমার দুহাত ভরে দেবে যদি ব্যথা উপহার। কেন দিলে ভালোবাসা, মনে আমার দুহাত ভরে দেবে যদি ব্যথা উপহার। সহে না বিরহ আর অনলে জলে অন্তর, সহে না বিরহ আর অনালে জলে ব্যথা অন্তর। কেটে যায় সাগরের ভেলা, সহে না বিরহ আর অনলে জলে অন্তর। কেটে যায় সাগরের ভেলা রে কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা জাহালা। কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা। কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা। রাধে রাধে।